তোমার লগে কি আমি কি চোর যে তোমার লগে আমি স্বীকার করবো? আমি গুছাইতেছি, আমার এই দেখো না এই যে ময়লা টয়লা হয়ে রয়েছে, এটি গুছাই।
এই তুমি কি করতাছো না?
কো কি করতেছি?
না, তুমি এনে কি করলা, কি হাত দিলা?
কো এই যে গুছাইতেছি, আনছো
আমি দেখলাম মাত্র, কি তোমার হাতে কি একটু দেখি?
কো হাতে?
এই যে ওই হাতে দেখি কি?
এই যে,
ওই হাত, আরেকটা হাত।
আরে কিছু না, আমি এনে গুছাইতেছি, আজব কাণ্ড।
না, আমি তো দেখলাম তুমি আমার ব্যাগের ভিতরে কি জানি হাতাইতেছো, কি হাতাইছো এতক্ষণ কত সত্যি করে রাখো, আমি দেখছি তো।
কি এতাম আমি এমনি গুছাইতেছি, আজব কারবার, কি কও না কও।
আমি কিন্তু এতক্ষণ ক্যামেরা অন করে রাখছিলাম, ক্যামেরা কিন্তু পুরাটা জিনিস রেকর্ড হইছে।
ভাই আমি কিচ্ছু ইয়া করতেছিলাম না, এই ব্যাগ তোমার এমনি এমনি ফালাই রাখছিলাম, আমি এমনি এটা গুছাই রাখতেছি।
তো তোমার ওই হাতটা একটু দেখি নাকি? অনেকদিন যাবত আমি কিন্তু টের পাই কিন্তু ধরতারি না, আজকে একদম হাতে নাতে ক্যামেরায় ধরা পড়ছে। মানে স্বীকার করো যে তুমি এতক্ষণ কি করছো।
তোমার লগে কি আমি কি চোর যে তোমার লগে আমি স্বীকার করবো? আমি গুছাইতেছি, আমার এই দেখো না এই যে ময়লা টয়লা হয়ে রয়েছে, এটি গুছাইতেছিলাম।
কয়টা দিন যাবত দোকান তাই ক্যাশ নিয়ে আই, টাকার কোনো হিসাব পাই না। মানি ব্যাগে লই এই একটা, মানি ব্যাগে লই এই একটা, কিন্তু টেহার কোনো হিসাব পাই না। আজকে খাপ পাইতে আসছিলাম দেখানোর লিগে, খালি হাতের মুষ্টিটার ভিতরে কি কুদুর দেখাও না। হ্যাঁ,
আরে কি দেখ মা, তোমার কিছু আছে?
আরেকটা হাত।
আজব কারবার।
তুমি কেমন মানি ব্যাগেতে টেহা চুরি করছো? আশা করে রাখো।
আল্লাহ, তুমি আমার চোর কইলে আমি তোমার মানি ব্যাগের টাকা চুরি করবো করে?
জামাইয়ের মানি ব্যাগেতে টেহা চুরি করা এটা চুরি বলে না, এটা অধিকার বলে। কও, অধিকার হারাই নিছো।
আমি না কয়ে নিমু কে লেগা, আমি কইলে তুমি নিবা।
আজকে অনেকদিন যাবত তোমার মানি ব্যাগের টেহা কম পড়ে, শর্ট পড়ে।
শোনো, আজ এরা পেঁচাল পাইরো না ভাই, আমি কিছু করি না।
কালকাও 500 টাকা শর্ট পড়ছে। আমি কই নাই মানি জোতের বয়ে যে আজকে একটু হাতে নাতে যায় ধরমু।
তাই বলে 500 টাকা?
হ্যাঁ,
এটি 500 টাকা, এটি 500 টাকা, এটি 500 টাকা।
এই যে দেখছেন, দেখছেন অবস্থা। কে তুমি টাকাটা আমার না দেখাই নিলা কে?
তোমার দেখা নিমু না, না দেখা নিমু, তুমি আমার টাকা দাও কোনো খরচের। এই যে তোমার একটা পোলা আছে, মানে একটু নিচে যাইতে পারি না, দোকান দেখা সিপ খাবো, এই খামো সেই খামো, তা আমি টাকা কই পাবো? আমি কি কামাই করি?
তো তাই বলে তুমি তো না দেখাই নিবা।
তুমি আমার 500 টাকার কটা দিলা, আমি তোমার ব্যাগের থেকে 500 টাকা নিয়ে গিয়া,
কালকা 500 টাকা শর্ট পড়ছে আমার কাছে।
আমি 500 টাকা নিয়ে কি করবো? আমি এই যে আমরা নিচে যে 20-30 টাকা নেই, যাতে ওই লোকে প্রতিদিন একটু চকলেট আইসক্রিম যদি খাইতে চায় এটি যেন নিতে পারে। তাই বলে তুমি আমার 500 টাকার ইয়া দিয়ে দিবা, অপবাদ দিয়ে দিবা?
আমার এই ফোলা 2 বছরের ফোলা 500-600 টাকা প্রতিদিন খাইতারে না কিন্তু।
আমি 500 টাকা নেই না, আজব কারবার। তুমি 500 টাকা কইলে কি 500 টাকা হইব নাকি? হ্যাঁ,
তো তুমি যে ডেলি ডেলি যে আমার প্যান্ট শার্ট দো, এটির পর টাকা নয় খাইতারো না।
ওটি ওই পকেটে টাকা না পাই পাই নাকি, ওটা পরে হিসাব, ওটা তো আমার ইনকাম, ওটা কি চুরি হয়? আর এটা চুরি? আমি তোমার পকেট থেকে, আমি তোমার মানি ব্যাগ থেকে চুরি করছি?
দেখেন অবস্থা, চোরের মার বড় বড় গলা,
এই মানিয়ে কথা কইবা না, সাবধান।
চোরের মায়ের বড় গলা।
তুমি আমার টাকা দাও না কি লেগা? তোমার জন্যই তো আমার ব্যাগের থেকে না কয়ে টাকা নিতে হয়।
তো কেটাতে তোমার এটা আমি না দিলে?
কেটা দে?
তুমি দাও আমার টাকা।
দেখেন ভাই, যারা বিয়া করছেন আপনাকে ঘরে এরকম,
সরো, ক্যামেরা বন্ধ করো।
আমার কাছে কিন্তু সব রেকর্ড করা আছে। কালকে আমি ঘরে সিসি ক্যামেরা লাগাবো।
বল, টাকা নিবো না।
এই টেহা কই যায় এগুলো আমার দেখতে হইব। জামাইয়ের লগে খারাপ ব্যবহার, জামাইয়ের ফ্যামিলির লগে খারাপ ব্যবহার কইরা জামাইয়ের থেকে ঠিকই টেহা চুরি কইরা লয়ে যাও গা, এগুলা তো দেখার কেউ নাই।
ক্যামেরা বন্ধ করো, কথা বন্ধ, ক্যামেরা বন্ধ করো, যাও।
আরে কাইদা দিছ নাকি?
না তুমি আমার চোর কইলা কে? চোরও কইছো, আবার কইছো চোরের মার বড় গলা, বড় গলা।
এটা কি চুরি না?
হ্যাঁ এটা চুরি।
চুরি না?
তুমি আমার টাকা দাও না কে? তুমি টাকা দাও না দেখি তো ওই যে পোলা যদি নিচে যাইতে পারি না, পোলা কান্দে। আমি কেমন বেটার কাছে গিয়ে শ্বশুর আব্বা কয়ে টাকা নিয়ে আমো না জিনিস নিয়ে আমো?